আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই আসলে পাস ফেল নিয়ে তোমরা দ্বিধাদ্বন্দ্বে থাকো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তো আমরা জানি পাস কত, তোমার 40 মার্কসে তোমার পাস হয়। তবে প্রতি বছরই দেখা যায় অনেকেই আসলে 40-এর উপরে পায়, ধরো 42 বা অনেকে আসলে 43 বা অনেকে আসলে দেখা যায় তোমার 45 পেয়েও ফেল করে। আসলে এই ফেল করার কারণটা কি? আলাদা কোনো সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট আছে কিনা, এটা তোমরা অনেকে জানো না। তো আজকে একদম A to Z খুব সুন্দরভাবে একদম ভর্তি সার্কুলার অনুযায়ী তোমাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করবো আসলে কোন কোন সাবজেক্টে তোমার কত নাম্বার পাইলে তুমি পাশ করবা, বা আসলে কেন তুমি 40-এর উপর পেয়েও ফেল করে কেন, এই বিষয়গুলো আমি উদ্ঘাটন করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তো এখন দেখো যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষে যে আসলে তোমার ভর্তি সার্কুলারটা যেটা দিচ্ছিল বা বিজ্ঞপ্তি, সেখানে দেখা আছে, দেখো যে আসলে এমসিকিউর উপর ভিত্তি করে পরীক্ষাটা হবে 1 ঘন্টা 80 মার্কের উপর পরীক্ষাটা হবে, মানে 80টা এমসিকিউ থাকবে এবং 100 মার্কের উপর মোট ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং পাস নম্বর কত 40। অনেকে দেখো আসলে পাস নম্বর যে 40 আছে এটা নিয়ে অনেকে কনফিউজড থাকে, কারণ 40-এর উপর পেয়েও অনেকে ফেল করে। আসলে কারণটা কি? কারণটা হচ্ছে দেখো তুমি যে 40 পাইলে যে তুমি পাস করবে এরকম নয় কিন্তু, কারণ এখানে দেখো এখানে একটা শর্ত কিন্তু তোমার বলা আছে যে ভর্তি পরীক্ষায় ক শাখায় ন্যূনতম তোমার 25 পাইতে হবে, ক শাখায় ন্যূনতম 25 পাইতে হবে। তোমরা একটা জিনিস জানো হয়তো বা যে আসলে এখানে তোমার, আর দেখো এখানে কিন্তু তোমার দুইটা মানে সেকশন থাকে, একটা হচ্ছে আবশ্যিক আর একটা হচ্ছে অনাবশ্যিক। আবশ্যিক অংশে তোমার কি পদার্থ থাকে, রসায়ন থাকে এবং আইসিটি থাকে, তিনটা সাবজেক্ট থাকে আবশ্যিক অংশে। 25টা এমসিকিউ, 25টা আর 5টা, মোট 55টা এমসিকিউ। আর আমরা তো জানি যে প্রতিটা এমসিকিউর মান কত 1.25 করে, তাহলে তুমি যদি গুণ করো 25কে 1.25 করে 31.25, 31.25 আর এখানে 6.25। তো এখানে মোটামুটি 68.75 আসতেছে তোমার আবশ্যিক অংশে 100-র মধ্যে। যেহেতু তোমার 55টা এমসিকিউ, এখানে এমসিকিউ কয়টা, 55টা এমসিকিউ কিন্তু, পদার্থ 25টা, রসায়ন 25টা, আইসিটি 5টা, মোট 55টা এমসিকিউ। তো দেখো এখানে দেখো তোমার বলা আছে যে 25 নম্বর পাইতে হবে, 68-র মধ্যে তোমার 25 পাইতে হবে ক শাখায়, ক শাখায় তোমার কত 25 পাইতে হবে কমপক্ষে। আর দেখো খ শাখায় ন্যূনতম তোমার কত 10 নম্বর পাস মানে পাইতে হবে, 10 নম্বর পাইতে হবে খ শাখায়। অর্থাৎ ঐচ্ছিক অংশে দেখো এখানে তিনটা অপশন থাকে, তোমার তিনটা অপশন থাকে, হয় যারা গণিত দাগা বা 25টা এমসিকিউ, বা জীববিজ্ঞান দ্বারা দাগা বা 25টা এমসিকিউ, বা জীববিদ্যা প্লাস কত গণিত যারা দাগাবা তাদের 25টা এমসিকিউ মোট দাগাইতে হবে। তো এখান থেকে দেখো তোমরা যেই অপশনটাই চুজ করো না কেন 25টা এমসিকিউর মান হচ্ছে তোমার কত 31.25। তো এই 31.25-এর মধ্যে তোমরা অবশ্যই তোমার 10 পাইতে হবে। তুমি গণিতই দাগাও বা জীববিদ্যাই দাগাও বা গণিত প্লাস জীববিদ্যা দুইটাই দাগাও, যেটাই দাগাও না কেন তোমার 31.25-এর মধ্যে কমপক্ষে 10 পাইতে হবে।
তাহলে তুমি পাশ করবা। তো তাহলে দেখো এখানে আসলে পাশ করার রিকোয়ারমেন্ট কিন্তু আসলে তিনটা। একটা হচ্ছে প্রথমত তোমার ক শাখায় কমপক্ষে 25 পাইতে হবে, তারপরে খ শাখায় কমপক্ষে 10 পাইতে হবে, তারপরে আবার এই দুইটা টোটাল মিলে কত 40 পাইতে হবে। জিনিসটা বুঝতে পারছো? যে দেখো তুমি আসলে 25 পাইলে আর 10 পাইলে কত আসতেছে তোমার কত 35, 35-এ তুমি কিন্তু পাশ করবে না, কারণ কি তোমার মানে 100-র মধ্যে তোমার কত কমপক্ষে 40 পাইতে হবে। আবার অনেকে দেখা যাবে যে আসলে ক শাখায় তোমার কত ধরো যে 40 পাইলো, ক শাখায় 40, খ শাখায় তোমার 9 পাইলো, খ শাখায় 9, তা 40 আর 9 কত 49, তাহলে কিন্তু সে কিন্তু আসলে 40-এর উপর পাইছে, সে কি পাশ করবে? সে কিন্তু পাশ করবে না, ফেল করবে। কারণ কি? কারণ হচ্ছে যে আসলে তোমার সার্কুলারে দিয়েই আছে কিন্তু যে আসলে ক শাখায় তোমার কমপক্ষে 25 পাইতে হবে, ক শাখায় কিন্তু সে 25-এর মধ্যে কিন্তু সে 40 পাইছে, ক শাখায় পাশ করছে। কিন্তু খ শাখায় বলা আছে কি 10 পাইতে হবে, কমপক্ষে 10, সর্বনিম্ন তোমার কিন্তু 10 পাইতে হবে, কিন্তু সে পাইছে 9, তাহলে কিন্তু সে খ শাখায় ফেল। ফেল মানে কি সে টোটালি 40-এর উপর গেলেও সে কিন্তু তোমার ফেল, কারণ কি সে শর্তটা ফিল আপ করতে পারে নাই। তাহলে বুঝতে পারতেছো তুমি যে পাশ করতে হলে তোমাকে অবশ্যই ক শাখায় কমপক্ষে 25, খ শাখা কমপক্ষে 10 এবং টোটালি ক শাখা খ শাখা মিলে তোমার কমপক্ষে 40 পাইতে হবে, দুইটা মিলে, তাহলে তুমি পাশ করবা। তো আশা করি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের এই পাশ ফেল সংক্রান্ত একটু যে ধারণাটা তোমাদের হয়ে গেছে। তো অনেকে আসলে বলে যে আসলে আইসিটিতে কমপক্ষে 1 মার্ক পাইতে হয়, অনেকে আসলে 40-এর উপর পেয়ে ফেল করে, কারণ কি আইসিটিতে হয়তো বা কোনো মার্ক পায় নাই। আসলে এটা ভুল ধারণা। আইসিটি দেখো ক শাখায় তোমার কি শর্ত একটা দেওয়া আছে, সেটা হচ্ছে 25 নম্বর, অর্থাৎ তুমি পদার্থ, রসায়ন, আইসিটি তিনটা মিলে তোমার 25 নম্বর পাইতে হবে। তুমি যদি আইসিটি নাও দাগাও, পদার্থ রসায়ন মিলে যদি 25 বা 25-এর উপর পাও, তা তুমি পাস, মানে ক শাখায় পাস। সো আইসিটি যে দাগাইতে হবে এরকম কোনো কারণ নাই বা এরকম কোনো দিক নির্দেশনা কিন্তু দেওয়া নাই। তোমার এই যেহেতু আইসিটি তোমার ক শাখার মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে অবশ্যই তিনটা মিলে অবশ্যই তোমার 25 বা 25-এর উপর পাইতে হবে, এই জিনিসটা তোমার এনশিওর করতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।